হাই ভি ওয়ান আবারও হঠাৎ লাইভে চলে এলাম লাইভে আসার কারণ হচ্ছে অবশ্যই সার্ভিস আবার নিয়েছি যার জন্য লাইভে আসা কারণ আমি যখনই সার্ভিস নেওয়া হয় তখনই আসলে আমি লাইভে চলে আসি আর সেই সার্ভিসটা নিয়ে আসলে লাইভে আমার তত ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে আমি আসলে কথা বলি আর দিই কারণ এই লাইভে ভিডিওটা তো থেকে যায় পরবর্তী সময় যারা মিস করে যায় তারা আবার একটা সেকেন্ড টাইম দেখে আর আমারও ভীষণ ভালো লাগে আজকে আমি আবারও ফেসিয়াল নিয়েছি বিভিন্ন গ্লো ফেসিয়াল এটা নিয়েছি আমার নতুন ব্রাঞ্চে অর্থাৎ সিগনেচার বা এবি বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সের যে সেকেন্ড ব্রাঞ্চ যেটা নিকেতনে একদম প্রায়ম লোকেশনে আমি ঠিকানাটা বলে দিই রোড নম্বর ছয় ব্লক সি হাউস ফর্টি থ্রি এত সুন্দর একটা লোকেশন কিন্তু মেইন গেট থেকে ঢুকে যদি হাতের বা দিকে গাড়িটা ঘোরান ঠিক উপরে আবার সাইনবোর্ড দেখতে পারবেন ওইখানে এবং নিকেতন দুই নম্বর রোড থেকে বের হলে মুখের সামনে এই ছয় নম্বর রোডটার যে মোড়টা ঠিক ওইখানে তো সব থেকে ইম্পর্টেন্ট এইখানে আপনারা কিন্তু সার্ভিস পাবেন ফেসিয়াল হেয়ার ট্রিটমেন্ট হেয়ার কালার তারপর আইব্রু মাইক্রো গ্লাইন্ডিং আইব্রো লিফটেড যেটা আমার করা যেটা এখন ট্রেন চলছে আমি নেলস অনেকদিন লাগিয়েছিলাম আপনারা অনেকেই অনেক লাইভে লিখেছেন আজকে একটু নেলসটা রিমুভ করেছি কারণ একটু রেস্ট দিলাম আবার নেলস করব হ্যাঁ কবে করব জানেন করব হচ্ছে ভ্যালেন্টাইনের আগে সো ভ্যালেন্টাইনের আগে অবশ্যই আপনারা কিন্তু এই তো নতুন ব্রাঞ্চে চলে আসবেন সার্ভিস নেবেন আমার কিন্তু দুটো ব্রাঞ্চ সেটি হচ্ছে ফার্স্ট সবগুলোই জানেন আফতাবনগর মেইন রোড সিভ্লো এবং হাউস নম্বর সতেরো আর এখন আছি আমরা নিকেতনে আমি এখন নিকেতনে বসে আছি তো আপনারা চলে আসবেন আর আজকে লাইভ এর কারণটা হচ্ছে গিয়ে এখন তো আমাদের ফেব্রুয়ারি যাচ্ছে এই ফেব্রুয়ারি মানে তো ভালোবাসা একটা মানে ভ্যালেন্টাইনের একটা কি বলে সময় কারণ ফেব্রুয়ারি মানে ডে আমি জানি সকলের প্রত্যেক দিন ভালোবাসা দিবস এবং ভালোবাসা তো আসলে স্পেসিফিক ডে দিয়ে হয় না এটা তো আমার মনে হয় যে মানুষ যারা আমরা সকলেই সকল সন্তান মা বাবা সবাইকে ভালোবাসি কাজকে ভালোবাসি তো সেই জায়গা থেকে ভ্যালেন্টাইন উপলক্ষে আমি রেখেছি ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিকেতন ব্রাঞ্চ এবং আফতাবনগর ব্রাঞ্চ আমি আবার আপনাদেরকে ঠিকানাটা বলে দিই সেটি হচ্ছে আফতাবনগর ব্রাঞ্চটা হচ্ছে মেইন রোড সি ব্লক হাউস নাম্বার সেভেন্টিন আর নিকেতনটা একদমই প্রাইম লোকেশন ঠিকানাটা হচ্ছে রোড নাম্বার ছয় ব্লক সি হাউস তেতাল্লিশ আমার এখানে সাইনবোর্ড দেওয়া আছে আপনারা দেখে চলে আসবেন আর অবশ্যই দশ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সকল সার্ভিসের উপরে থাকছে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যেখানে আপনারা মাইক্রো ব্লেন্ডিং হেয়ার কালার হেয়ার হোটক হেয়ার ওমেগা থেকে শুরু করে এভরিথিং এবং আপনারা যদি মেকআপও করতে চান সেটাও কিন্তু সেদিন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আর ঈদ তো চলে আসছে অর্থাৎ রোজা শুরু হয়ে যাচ্ছে আজকে পবিত্র সবে বরাতের রাত আজকে রাতটা আসলে সকলের জন্য অনেক মানে দোয়া করা এবং মানুষ মানুষ আমরা আমরা তো তো অবশ্যই অনেক ভুল করে ফেলি নিজের অজান্তে সেখানে ক্ষমা চাওয়ার দিন তো যেহেতু সবে বরাত মানে কিন্তু রোজা সামনে শুরু হয়ে যাচ্ছে রোজা থেকেও কিন্তু আমাদের অনেক অনেক ধরনের অফার থাকবে তার জন্য অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে সিগনেচার বাই এবি বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সের ফেসবুক পেজে এবং মাঝে মাঝে কিন্তু অপু বিশ্বাস কিন্তু আপনারা আপডেট দেখতে পারবেন তো রোজার পরে তো এত সুন্দর একটি সময় যদি আপনারা পার্লার সার্ভিস না নেন এবং নিজেকে নতুনভাবে প্রস্তুত না করেন তাহলে তো আসলে কিছু হয়ই না তা আমি আপনাদেরকে সবাইকে আর সিগনেচার বাড়ি বিউটি পার্লারের পক্ষ থেকে যে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ করবো ওয়েলকাম করবো যে এই লংজার মাস এবং ঈদটা যেন অবশ্যই সিগনেচার বাই বিউটি পার্লারের সাথেই হয় আর একটি কথা সেটি হচ্ছে যে আমাদের এখানে স্পেশালিটিটা হচ্ছে আমাদের এখানে স্পেশালিটিটা হচ্ছে যে ঠিক যেদিন সাতাশে রোজা হবে সেদিন একদিনের জন্য সাতাশে রোজা মাথায় রাখবেন সাতাশের রোজার দিন একদিনের জন্য কিন্তু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং আমাদের চার রাতের টার্গেট আছে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন বা আমার এই পেজে বেশি বেশি করে কমেন্ট করেন যে হ্যাঁ সেটি হচ্ছে সাথে তাহলে মেহেদি উৎসব করতে পারি আমার যত যত ক্লায়েন্ট আছে তাদের জন্য এবং অবশ্যই আমার ক্লায়েন্ট ম্যানেজার ফ্যান ফলোয়ার কিন্তু এটা কমেন্ট করতে হবে কমেন্টের সংখ্যা যদি বেশি হয় যে ইয়ে সাপু করেন আমরা সকলে আসব তাহলে আমি কিন্তু অবশ্যই মেহেদি উৎসবটা করবো আর বাই দা ওয়ে প্রচুর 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 আমার এই লাইফটা শেয়ার দিতে হবে বলেন তো কেন যারা বেশি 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 করে শেয়ার দেবেন তাদের জন্য কিন্তু আমি এখান থেকে খুঁজে বের করে একজন বিজয়ী যে থাকবে তাকে আমি অবশ্যই সিগনেচার বেবি বিউটি পার্লারের পক্ষ থেকে কিন্তু একটা স্পেশাল গিফট দেওয়া হবে সো আমার এই লাইফটা বেশি বেশি করে শেয়ার করেন এবং সাতাশি রোজায় আমার থাকছে একদিনের জন্য ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং আপনাদের শেয়ার এবং কমেন্টের উপরে ভিত্তি করে আমি কিন্তু মেহেদি উৎসবটা রাখবো আর যে খুব বেশি শেয়ার করবে তাকে কিন্তু স্ত্রী হিসেবে বিউটি পার্লারের পক্ষ থেকে দামি একটি উপহার গিফট করা হবে এবং সেটা কিন্তু আমি করব সো সবাই চোখ রাখবেন সিগনেশ্বর বিউটি পার্লার অ্যান্ড বুটিক্স আজকে পবিত্র সবে বরাত আপনাদের সবাইকে সবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা সৃষ্টিকর্তা আল্লাহবাক আপনাদের সবাইকে সুস্থ রাখব পরিবারকে ভালো রাখো আপনারা সুন্দরভাবে আপনাদের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যান আর অবশ্যই সিগনেচার কাছাকাছি যারা আছে তারা অবশ্যই এখান থেকে সার্ভিস নিয়ে যান আজকাল লাইফটা এখানেই শেষ করছি আমি পুরোটা ঘুরে আপনাদেরকে দেখালাম না এই কারণে কারণ কিছুদিন পরেই আমার এখানকার পুরো লাইভ ভিডিওটা আসবে আমার পেজে খেয়াল রাখবেন এবং আমার এই পার্লার মানে সিগনেচার এই বিউটি এ পেজুল আপনারা চোখ রাখা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ